বেশ, এত বড় থালি তোমরা কেউ দেখেছো? আর এত কিছু, মনে হচ্ছে আজকে আমার আইবুড়ো ভাত হচ্ছে, ঠিক আছে? তো চলো ব্লগটা। তো গাইস, আজ আমি চলে এসেছিলাম কাঁথি সেই পুরনো আভিজাত্য রেস্টুরেন্ট। তো অনেকে আমাকে কমেন্ট করে বলেছিল, দাদা এমন একটা রেস্টুরেন্ট দেখাও যেটা হচ্ছে ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়ার জন্য একদম বেস্ট একদম। তো আমি বললাম ঠিক আছে, দেখানো যাক। এটা হচ্ছে দেখতে পেলে, এটা হচ্ছে keps কাউন্টার, হচ্ছে সেই আভিজাত্য পুরনো রেস্টুরেন্ট। তো চলো শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা নিয়ে চলে এলাম। চলো ভেতরে ঢুকছি আমি, ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখো জাস্ট অসাধারণ, ঠিক আছে? মানে বার্থডে পার্টি হোক বা কোনো অ্যানিভার্সারি যাই হোক, মানে এখানে তোমরা সেলিব্রেশন করতে পারো, আগে থেকে বললে ওরা ডেকোরেশন করে দেবে। এ মা, এখানে কারণ মানে বার্থডে একটা হয়েছিল, দেখতেই পাচ্ছ ডেকোরেশন করাই রয়েছে অলরেডি। তো আমি এসে মেনু লিস্টগুলো দেখছিলাম। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু প্রাইসটা হয়তো একটু বেশি হতে পারে, কিন্তু খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই কিন্তু খুব ভালো এবং যথেষ্ট একটা এরা একটা স্ট্যান্ডার্ডই মেনটেন্স করে। আশা করি যারা আগে কেএফসি খেয়েছো তোমরা আশা করি সবাই জানো। তো আমি ফাইনালি ডিসাইড করলাম যে কেএফসির একটা থালি রয়েছে, কেএফ স্পেশাল থালি, তো ওটা অর্ডার দেওয়া যাক, ঠিক আছে? তো আমি কেএফসি থালিটা অর্ডার দিলাম। তো অ্যাকচুয়ালি অনেক কিছু আইটেম ছিল, আমি জাস্ট থালিটা অর্ডার দিলাম। তো ফাইনালি আমার থালিটা চলেও এলো। দেখ দেখতে পারছো, দেখো কত কিছু রয়েছে, দেখো গাইস, আর কত বড়, মানে দেখে তো খুব ভালো লাগছিল, এবারে খেতে কতটা ভালো লাগবে বুঝতে পারছি না। এর আগে তো অনেকবারই কেএফসি খেয়েছি, যথেষ্ট কোয়ালিটি মেনটেন্স করে। আচ্ছা, আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রয়েছে। দেখো এখানে রয়েছে, দেখো স্যালাড রয়েছে, আলু ভাজা, ডাল, আলু পোস্ত, চিকেন এবং চাটনি। তো বলতে বলতে আমি খাওয়াটা শুরু করে দিলাম, ঠিক আছে? তো প্রথমে আমি ভাবলাম কী কী খাবো কী খাবো ভাবছিলাম, কিন্তু দেখো মানে সত্যি কথা বলতে কি ব্লগটা করছি কিন্তু আমার জিভে জল চলে আসছিলো, কিন্তু সিরিয়াসলি আমি বলছি কখন খাবো কখন খাবো এটাই ভাবছিলাম আমি। আর মিষ্টিটা দেখো গাইস, গল্লাটা ও আলাদাই আলাদাই আলাদাই। তো চলো আমি আলু পোস্ত দিয়ে খাওয়াটা শুরু করলাম। তো খেতে খেতে একটা জিনিস দেখলাম যে টেস্টটা জাস্ট অসাধারণ। আর আমার না মায়ের হাতে আলু পোস্ত খেতে খুব ভালো লাগে, খুব মিসও করছিলাম অনেকটা। আর হোটেলের অ্যাম্বিয়েন্সটা দেখে নাও, জাস্ট অসাধারণ, ঠিক আছে? তোমরা তাইলে বন্ধু বান্ধব, ফ্যামিলি, গার্লফ্রেন্ড সবার সাথে আসতে পারো। ফাইনালি আমার খাওয়া দাওয়া শেষ, সিরিয়াসলি গাইস খেতে যা মজা পেলাম, আমি সব খেয়ে ফেলেছি, মানে একটুও ছাড়িনি।
খাওয়াটা কিন্তু গাইস জোর হয়ে গেল, চলো বাইরে যাই। তো সত্যি কথা বলতে কি মানে এত খেয়েছি আর কি বলবো।
তো চলো দেখো, পুরো খাওয়া দাওয়া অলরেডি আমার সব শেষ।
তো দেখো আসছে বাম দিকে পড়বে কেপস, ঠিক আছে?
আর
খাওয়া দাওয়া জাস্ট অসাধারণ। আমি বলছি তোমরা এসে একবার খেয়ে দেখতে পারো। থালিটা বেসিক্যালি স্পেশাল থালি, আসো। আর যারা ভিডিও দেখছো তাদের জন্য বলছি সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও, নতুন নতুন কিছু আসতে চলেছে, ঠিক আছে? টাটা।